Good morning, Babita's ব্লগে নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকেকার ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। তোমরা কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আর এই যে আমার গুড বয়টা বলে দিল ভালো আছি। এই যে ও এখন খেলা করছে এখানে বসে বসে, আমি রান্না করছি। তো চলো, আমার রান্না প্রায় কমপ্লিট, আর কিছুটা বাকি আছে। তো চলো দেখে নাও আজকে কি কি মেনু হয়েছে।
মেনু হয়েছে।
যে হয়েছে উচ্ছে আলু দিয়ে তরকারি, উচ্ছে আলু আর বেগুন দিয়ে তরকারি, এক কথায় তেতো তরকারি। আর আর কি হয়েছে দেখাচ্ছি, দাঁড়াও।
করি
উচ্ছে আলুর তরকারি কে কে খেতে ভালোবাসো চলে এসো, সর্ষে বাটা দিয়ে করেছি। আর করেছি হচ্ছে এই যে সজনে ডাঁটা, বেগুন, পটল দিয়ে একটা মানে রসা রসা তরকারি, এটা দিয়েই আর কি ভাত খাবো, বেশি কিছু করিনি।
করো, খুলে দে, দিয়ে দাও, খুলে দে, খুলে তো
এই যে সর্ষে বাটা দিয়ে করেছি সজনে ডাঁটা, পটল, বেগুন আর আলু। কে কে খেতে ভালোবাসো সজনে ডাঁটা এরকম একটা রসা রসা তরকারি, অবশ্যই কমেন্ট করো।
আবার খুলে
তো এটা মেনু। আর হয়েছে হচ্ছে পাঁপড় ভাজা, সেটা আমি এখন ভাজবো। আর এদিকে দেখো আমার ছেলে মটরশুঁটি ছাড়িয়েছে, খেলা করছে এগুলো নিয়ে। আর বাবুর বাবা একটু বাবুর জন্য ভাতটা একটু মেখে দিচ্ছে আর কি, ওকে খাওয়াবো। আর পাঁপড়টাও ভাজা হয়ে গেছে আমার। ওয়েদার দেখো কি কুয়াশাচ্ছন্ন।
আর ওর বাবা চলে গেছে, আর আমি এঁঠোটা মুছে নিলাম। আর মেঘলা মেঘলা করছে, বাসনগুলো রেখে দিলাম না, তো বাসনগুলো মেজে নিলাম।
বাসন মাজছি,
আর বৃষ্টি আসলে নাহলে সমস্যা হয়ে যাবে বিকেলে যদি
মারছো
বাসনটা মাজছি।
বৃষ্টি আসে।
মারছো
তো যাই হোক, যেদিনকে আর কি সময়ের মধ্যে করতে পারি না সেদিনকে এরকমভাবেই করি, আর নাহলে রেখে দিই বিকেলে মাজি। তোমরা তো সবই জানো। তো চলো কাজগুলো করে নিই আমি।
বিশ্রাম করছি, বিশ্রাম করছি, আমি দাঁড়িয়ে আছি, বিশ্রাম করি।
তাই বিশ্রাম করে দাঁড়িয়ে আছো, খুব সুন্দর। সাবধান,
ধান
বিশ্রাম।
বিশ্রাম বিশ্রাম। বাসন মারছো? এই
পড়ে যাবা, ওগুলো যাও,
আমার
পড়ে যাবা।
আমার দিদিটা
পড়ে যাবা,
কাঠবিড়ালি কাঠবিড়ালি পেয়ারে তুমি খাও। সাইডের উপরে, সাইডের উপরে উঠলো, মানে সাইডের উপরে। এই বুনু, শোন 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 শোন, কাঠবিড়ালি কাঠবিড়ালি পেয়ারা তুমি খাও, পেয়ারা তুমি খাও।
পড়ে যাবা।
প্রিয় না মিমু মিমু মিমু, আমার দিদিটা, আমার দিদিটা।
কি দিদি, সরো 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 সরো। আর কিচ্ছু বাবা, যা আবার আসলো।
আর কল পরে আসবে, কল পরে আসবে।
प्यार करूं प्यार करूं
এটা সরষে ফুল, সরষে ফুল, সরষে ফুল। যা যা, আমি সুন্দর করে পড়ে যা যা। আমি দিচ্ছি।
ছিঁড়ে না, ছিঁড়ে ছিঁড়ে সি সি রে সি। কত শিমুল ফুল ফুটেছে, এই যে শিমুল ফুল।
গাছে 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 গাছের উপরে
দেখো কি সুন্দর ঘাস ফুল ফুটেছে একটা, দেখতে ভীষণই সুন্দর লাগছে, তাই তোমাদেরকে দেখানোর জন্য এই ভিডিওটা করলাম। দেখো
ঘর, টেলিসের ঘর, টেলিসের ঘর।
তো মালাই চুরি খেলতাম সেই সময়কার টমেটো এগুলো, দেখতে পাচ্ছ?
কি টমেটো এটা?
কারা কারা খেলেছো এগুলোকে নিয়ে টমেটো?
টমেটো
এই যে টমেটো, এটা পেকে গেছে, এগুলো সব কাঁচা টমেটো। আমরা যখন খেলা করতাম তখন এগুলোকে টমেটো বলতাম, মানে বানাতাম আর কি।
কোথায় টমেটো? টমেটো
দেখতে পাচ্ছ?
দেখতে পাচ্ছি,
এগুলো হচ্ছে দেশি টমেটো।
দেশি টমেটো।
আর এই যে গাছের ফুল ফুটেছে, দেখো কি সুন্দর।
গাছে ফুল ফুটেছে। একটু ঘরটা খুঁড়ি খুঁড়ি আমি
এই হচ্ছে টমেটো গাছ, দেখো কত টমেটো ধরেছে গাছে, দেখতে পাচ্ছ?
খুঁড় ভাজি। হ্যাঁ,
তো এগুলোকে আমরা ছোটবেলায় টমেটো বলতাম। কি করছো তুমি?
খুঁড়ি
খুঁড়তে হবে না। আর যে দেখো সর্ষের গাছটা কি সুন্দর হয়েছে, আমাদের বাড়িতেই হয়েছে, মানে আমার রান্নাঘরের কাছে।
সরষে ফুল, সরষে ফুল এটা।
আমাদের
ওর বাবা চলে গেছে, আর এখন আমরা এই যে এখানে দাঁড়িয়ে আছি। তো বাবুকে স্নান টান করাবো। তো চলো ভিডিওটা বেশি বড় করলাম না, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা ভিডিওতে। টাটা সবাইকে।